সমুদ্রের গভীর অন্ধকারে, যেখানে আলো কখনো পৌঁছায় না, সেখানে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান, মারিয়ানা ট্রেঞ্চ। পৃথিবীর যে কোনো জায়গার চেয়ে বেশি গভীর, প্রায় 11 কিলোমিটার নিচে। যেন সমুদ্র নিজেরই এক গোপন দুনিয়া তৈরি করে রেখেছে। ভাবুন তো, যদি আমরা মাউন্ট এভারেস্টকে উল্টো করে এখানে ডুবিয়ে দিই, তবুও তার মাথার উপর আরও 2 কিলোমিটার জল থাকবে। এতটাই গভীর এই অন্ধকার রাজ্য। মারিয়ানা ট্রেঞ্চের জন্ম হয়েছে পৃথিবীর টেকটনিক প্লেটের ভয়ঙ্কর সংঘর্ষে। বিশাল প্যাসিফিক প্লেট ধীরে ধীরে মারিয়ানা প্লেটের নিচে নামছিল, আর সেই দীর্ঘ যাত্রার ফলেই তৈরি হয়েছে এই অতল খাত। অন্ধকার, ঠান্ডা আর ভয়ঙ্কর চাপ, এই তিন মিলেই গড়ে উঠেছে অন্যরকম এক পরিবেশ। নীরব, ঠান্ডা আর অচেনা। ওখানে মানুষের চোখে দেখা সূর্যের আলো পৌঁছায় না। নিচে নামলে তাপমাত্রা নেমে যায় 4 ডিগ্রিরও নিচে। আর চাপ, এমন চাপ যে আমাদের শরীরের প্রতিটি হাড় মুহূর্তেই পিষে ফেলতে পারে। তবুও সেখানে জীবন আছে, অদ্ভুত, রহস্যময়, ভিন্ন রকম জীবন। অদ্ভুত আকৃতির মাছ, আলো ছড়ানো প্রাণী, আর বিশাল অ্যামিবার মতো জীব যারা এই গভীর অন্ধকারেই বেঁচে থাকে। 1960 সালে প্রথম মানুষ সাহস করে নেমেছিলেন এই অতলে, ট্রিয়েস্ট নামের সাবমেরিনে। পুরু ইস্পাতের দেয়াল ঘিরে ছিল তাদের, তবুও প্রতিটি মুহূর্তে ছিল ভেঙে পড়ার সম্ভাবনা। এরপর 2012 সালে জেমস ক্যামেরন একাই নেমে যান সেই গভীরতায়, দেখতে সমুদ্রের তলায় ঠিক কেমন এই অচেনা দুনিয়া। মারিয়ানা ট্রেঞ্চ আমাদের শেখায়, পৃথিবী এখনও পুরোপুরি পরিচিত নয়। এখনও অনেক রহস্য লুকিয়ে আছে অন্ধকারের নিচে। সেখানে এমন জীবনও থাকতে পারে, যাদের রূপ আমরা কল্পনাও করতে পারি না। এটাই মারিয়ানা ট্রেঞ্চ, অতল, অন্ধকার, নিঃশব্দ। এক রহস্য যা এখনও মানুষকে ডাকছে। আরও জানতে, আরও গভীরে যেতে।